নোয়াখালীর হাতিয়ায় BNP, CoustGuard ও পুলিশের নামে চাঁদা তুলছে ডাকাত ফরিদ কমান্ডার বাহিনী। জিম্মি শত শত মাছ ব্যবসায়ী, পাহারায় ২০০ ডাকাত। ডাকাত ফরিদ কমান্ডার এখন অঘোষিত সরকার। এক বাজার থেকেই মাসে আয় ২৫ লক্ষ টাকা। বিস্তারিত দেখুন নোয়াখালীর হাতিয়া থেকে ফিরে মেহেদী হাসান ও শিবলী বিন নোমানের ৫ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের ৩য় পর্বে। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, উপকূলরক্ষী বাহিনী CoustGuard ও পুলিশ সহ প্রশাসনের নাম ভাঙিয়ে নোয়াখালীর হাতিয়া উপজেলার হরনি ইউনিয়নের টাঙ্কিঘাটে বেপরোয়া চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে কুখ্যাত ডাকাত ফরিদ কমান্ডার বাহিনী। সরেজমিনে অনুসন্ধান ও ভুক্তভোগী মাছ ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে, গত ৫ আগস্ট সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে আইনশৃঙ্খলার অবনতির সুযোগ নিয়ে নিজেকে BNP নেতা হিসেবে ঘোষণা দিয়ে হাতিয়ার হরনি ইউনিয়ন জুড়ে ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ, ব্যবসায়ীদের অপহরণ করে নির্যাতনের পর মুক্তিপণ আদায় ও ডাকাতিসহ বেপরোয়া সব অপরাধে মেতে ওঠে হাতিয়া এবং রামগতির আওয়ামী লীগ এমপিদের মদতপুষ্ট সন্ত্রাসী ফরিদ ডাকাত ও তার বাহিনী। বিশেষ করে হাতিয়ার হরনি ইউনিয়নের টাঙ্কিঘাট বাজারটি পুরোপুরি দখল করে নিয়েছে ডাকাত ফরিদ ও তার বাহিনী। এরপর থেকেই সাধারণ জেলে ও মাছ ব্যবসায়ীদের জিম্মি করে টাঙ্কিঘাটে চলছে ডাকাত ফরিদ কমান্ডার বাহিনীর বেপরোয়া চাঁদাবাজি। পার্শ্ববর্তী মেঘনা নদীতে মাছ ধরা নৌকোগুলোর জেলে, মাঝি ও মাছ ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ হওয়ায় টাঙ্কিঘাট দখলে নিয়ে CoustGuard, পুলিশ ও নিরাপত্তার নামে এ বাজার থেকে প্রতিদিন গড়ে ৮৩,৩০০ টাকা চাঁদা তুলছে ডাকাত ফরিদ বাহিনী। প্রতি মাসে এই এক টাঙ্কিঘাট বাজার থেকেই ডাকাত ফরিদ বাহিনী হাতিয়ে নিচ্ছে ২৫ লক্ষ টাকা। এক্ষেত্রে নদী থেকে মাছ ধরে ফেরা প্রতিটি ট্রলার, মাছের গদি, বরফকল, মাছ নিতে আসা ট্রাক থেকে শুরু করে সাধারণ হতদরিদ্র জেলে প্রতি ঝুড়ি মাছ, বরফকলের প্রতিটি আইস বক্সের হিসাব রেখে নির্দিষ্ট পরিমাণ টাকা চাঁদা তোলে ডাকাত ফরিদ কমান্ডার বাহিনীর ডাকাতরা।
বাজার থেকে মূলত এদের মূল ইনকাম হচ্ছে মানে এরা পুলিশ প্রশাসনকে কিভাবে মেনটেন করবো এটা লাগে। ধরেন প্রতিদিন ওই যে মাছের ঝুড়িগুলো নামে এগুলোর থেকে প্রতিদিন একটা যদি নামলে একটা করে মাছ ফেরা নিতেছে প্রতিদিন। এর বাইরে তাদের আলফা ইনকাম আছে একটা বরফ মিল থেকে, বরফ মিল আছে 7টা, একটা বরফ মিল থেকে তারা ওই বোর্ডে বিক্রি করো 50 টাকা করে তাদেরকে চাঁদা দিতে হয়। এরপরে বিভিন্ন এই ট্রলার গুলো আছে, এগুলো যেগুলো আপনার দারণ ছাড়া, এগুলো থেকে এই লাখে 1000 টাকা করে কমিশন দিতেছে। যদি 20 লক্ষ টাকা মাছ বিক্রি করে তখন 20,000 টাকা কমিশন দিতেছে। তাদেরকে দিতে হয় এটার জন্য তারা এই পুলিশ প্রশাসনকে মেনটেন করে বা দেখা গেছে তারা যাদের নিরাপত্তার একটা অজুহাত দেখায় মানুষ থেকে অতিরিক্ত টাকা নিতেছে তাদের নিজের সুবিধা হয়। তারা বিভিন্ন স্তরে শাসন করে, বিভিন্ন স্তরে শোষণ করে, তো ওই ঘাটতিটা এখান থেকে দেয়। আর এখানে পুলিশ প্রশাসনরা দিতেছে, এটা তারা কোস্টগার্ডের নামে টাকা তুলতেছে।
চাঁদা আদায়ের ক্ষেত্রে বিশেষ সাংকেতিক চিহ্নেরও ব্যবহার করে ধুরন্ধর ডাকাত ফরিদ কমান্ডার।
যেসব নৌকা থেকে চাঁদা আদায় সম্পন্ন হয় সেসব নৌকায় বিশেষ চিহ্ন এঁকে দেয়া হয়। এছাড়া শুধুমাত্র টাঙ্কিঘাট দখলে রাখতে ডাকাত ফরিদ বাহিনী অন্তত ২০০ অস্ত্রধারী ডাকাত সার্বক্ষণিক বাজারটির আশেপাশে নিয়োজিত রাখে বলেও জানা গেছে। এসব ডাকাতদের প্রত্যেককে দৈনিক ৫০০ টাকা করে ভাতাও দেয় ডাকাত ফরিদ কমান্ডার।
মানে যে টাকাটা ধরছে, ধরেন একজন জেলে টাকাটা দিতে চাইলো না, সেক্ষেত্রে তারা কি করে? এই ফরিদ বাহিনী কি করে তখন?
তখন ফরিদ বাহিনী আপনার এই দিকে বিভিন্ন স্তরে ধরেন এই স্তরের হুমকি দিতেছে যে আমরা তোর ওই সরে লইছি যাবো, এখানে সবাই কাটিয়ে এলাম, গুলি করে মারি এলাম, বা দেখা যাচ্ছে তোর পরিবারের ধ্বংস করে দিব, তোর একটা বোট আছে, তোর বোটটা আমরা লই চলে যাবো। তখন মানুষের জিম্মির কারণে মানুষ তাদেরকে দিতে
মানে এরকম হামলা কি তারা চালাইছে ইতিপূর্বে চালাইছে এ ধরনের, নাকি খালি কথাই বলে?
ইতিপূর্বে চালাইছে তারা। ওইখানে ওই হান্নান মাঝি সহ অনেক লোক আছে, ওরা ওইখানে সাক্ষী বা দেখা যাচ্ছে অনেক লোক থেকে তারা টাকাগুলো নিচ্ছে, প্রতিনিয়ত নিতেছে।
এভাবে তাদের মাসে আনুমানিক ইনকাম কত, এই যে প্রত্যেকটা খাত থেকে সব মিলে হিসাব করলে?
তাদের প্রতি মাসে ইনকাম হচ্ছে আপনার এই প্রায় 25 লক্ষ টাকার মতো। এখানে তার ফরিদ বাহিনীর আলাদা একটা বাহিনী আছে, ওইখানে 200 লোকের সে প্রতিদিন 500 টাকা করে চাঁদা দিতেছে।
ওদিকে কোস্টগার্ড ও পুলিশ সহ প্রশাসনের নামে বেপরোয়া এমন চাঁদাবাজি চললেও ডাকাত ফরিদ কমান্ডারের বিরুদ্ধে অদ্যবধি কোনো প্রশাসনিক ব্যবস্থা নিতে দেখা যায়নি। এমনকি এই কুখ্যাত ডাকাত ও তার বাহিনীর বিরুদ্ধে হাতিয়া, রামগতি ও চরজব্বর থানায় ১৮টিরও বেশি মামলা থাকলেও আগে আওয়ামী লীগ এমপিদের হস্তক্ষেপে ছাড় পেয়ে যেতেন, আর এখন BNP পরিচয়ে ছাড় পাচ্ছেন বলে জানা গেছে। এমনকি ৫ আগস্টের পর থেকে ডাকাত ফরিদ কমান্ডার বাহিনীর নির্মমতার শিকার অসংখ্য ভুক্তভোগী সরকারের বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একাধিক লিখিত অভিযোগ দিলেও দিনে দিনে আরও বেপরোয়া হয়ে উঠছে ডাকাত ফরিদ কমান্ডার ও তার বাহিনী। এখনও ডাকাত ফরিদ কমান্ডার বাহিনীর নির্যাতনের শিকার হয়ে এলাকা ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন নারী, শিশু, বৃদ্ধ ও ব্যবসায়ী সহ কয়েক শত সাধারণ বাসিন্দা। ভুক্তভোগীদের ভাষ্য, অপ্রতিরোধ্য ডাকাত ফরিদ এখন নিজেকেই অত্র এলাকার সরকার পরিচয় দিতে শুরু করেছেন, আর এর ফলে প্রতিনিয়ত আরও জিম্মি হয়ে পড়ছেন সাধারণ জনগণ। প্রশ্ন উঠেছে, আদৌ কি ডাকাত ফরিদ কমান্ডারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সক্ষমতা আছে প্রশাসনের, নাকি সত্যিই ডাকাত ফরিদ কমান্ডার হাতিয়ার অঘোষিত সরকার?
আমরা চাই এই ফরিদ বাহিনীর হাত থেকে মুক্তি চাই, আমরা এই ফরিদ বাহিনীর হাত থেকে, ফরিদ ডাকাতের হাত থেকে আমরা বাঁচতাম চাই যে উনি যেভাবে অত্যাচার নির্যাতন শুরু করছে, মানুষ দীর্ঘদিন কষ্ট করে। আমরা আইনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে সর্বোচ্চ সহযোগিতা চাই। তারা হিসাব করে যে এই সরগদারিয়া বা আবদুল্লাহ সর, বয়া সর, টাঙ্গি সর, এগুলাতে নাকি আলিদা সরকার আর সরকার নাকি ফরিদ বাহিনী।
তো মানে এদিকে সরকার হলো তারা, ফরিদ কমান্ডার।
কুখ্যাত ডাকাত ফরিদ কমান্ডার ও তার বাহিনীর আরও অপকর্মের তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।